আজকে বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হলো, তো কার আইবুড়ো ভাত দেওয়া হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ফুল ব্লগটা দেখতে থাকো। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার গলাটা খারাপ, এটা একটুখানি ম্যানেজ করে নিও। এই দেখো রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, সব কাটাকুটি আমি রেডি করে দিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুমা শাক ছাড়াচ্ছে, আর এখানে কিন্তু কথার দাদু কথাকে আদর করছিলো। তারপর আমি প্লেটগুলো সব এক এক করে বের করে নিলাম, তার কারণ হচ্ছে খেতে দিতে হবে, তো তার জন্য প্লেটগুলোকে আগে রেডি করা দরকার। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে গেলাম।
এখন মালাইকারি করব, তার জন্য দেখো এই যে চিংড়ি মাছ রয়েছে।
এখানে কিন্তু মোট 5 রকমের মাছ রয়েছে। আর মালাইকারিটা কিন্তু আজকে অন্যভাবে করব। পেঁয়াজ বাটা দিতে হয় মালাইকারিতে, আমি কিন্তু পেঁয়াজ আর কি কাঁচা পেঁয়াজই দেবো, মানে হচ্ছে যে ভেজে দেবো। তার কারণ আমার হাতে খুব শর্ট টাইম ছিল আর অনেকগুলো রান্না ছিল, তোমরা দেখতেই পাবে ছবিতে যে কতগুলো রান্না হয়েছে। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু দেখো ভাজা আগেই হয়ে গেছিলো, মা কিন্তু ভেজে রেখেছিলো সমস্ত মাছ। আর এদিকে দেখো, এদিকে কিন্তু পায়েসটা বাবা রান্না করছে, আর অপূর্ব কিন্তু দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। বাবা আর মা যেই বলো না কেন পায়েসটা কিন্তু দুর্দান্ত করে, সবকটা রান্নাই কিন্তু অপূর্ব করে। যাই হোক, এখানে বাবা রান্না করছিল আর আমাকে বলছিল আমার কিন্তু ভিডিও নেবে না, আমার কিন্তু ভিডিও নেবে না। তো ওই যে শুনতে নারাজ আমি, তো যাই হোক সেই তো ভিডিও নিয়েই নিলাম, আবার পোস্টও করে নিলাম। আজকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই চলো কী কী রান্না হলো। 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এখানে কুমড়ো ভাজা, শাক ভাজা, এখানে হচ্ছে ভেজ ডাল। আর এটা কি বলো তো, এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওই তরকারি টাইপের একটা কিছু। যাই হোক, অনেক কিছু রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মাছগুলো এবার দেখাই এক এক করে। ওটা পমফ্রেট, এটা কিন্তু ট্যাংরা মাছের ঝাল হয়েছে। আর এটা কিন্তু পাবদা মাছ, মানে পাবদা মাছের এই যে কালো জিরে দিয়ে কিন্তু এটাও ঝাল হয়েছে। লেজা মুড়োর কিন্তু ঝাল, এটা কিন্তু দিতেই হয়। তো এই যে মুড়োটা দেখেছো কতটা বড়। তারপরে দেখো এক এক করে কিন্তু সবই দেখাচ্ছে। এই যে মালাইকারিটা দুর্ধর্ষ দেখতে হয়েছে, আর সবাই বলল যে খেতেও ভালো হয়েছে, মানে ভাইও বলেছিল খেতে ভালো হয়েছে। তারপরে চাটনি হয়েছিল। আর এখানে দেখো মা কিন্তু ভাতটা বেড়ে দিয়েছে। এবার এক এক করে বাটিতে আমি সব সবজিগুলো মানে সব তরকারিগুলো আর কি তুলে দিয়েছিলাম। তুলে দিয়ে এবার কিন্তু আমি সাজাতে আরম্ভ করে দিয়েছিলাম। আইবুড়ো ভাত খাওয়া সুন্দর করে সাজাবো না তা কখনো হয় বলো তো। আর এখানে আমি সাজাচ্ছিলাম, সাজাতে সাজাতে কিন্তু আমার মাথাটা হয়ে গেল গরম। তার কারণ হলো যে কাজটা আমি একা করছি সেই কাজ যদি কেউ মানে আমাকে যদি বলে যে এটা এখানে না, ওটা ওখানে না, ওটা সেখানে না, আমার কিন্তু তখনই মটকা গরম হয়ে যায়, মানে মাথা গরম হয়ে যায় আর কি।
তো আগে কাজটা আমি গুছিয়ে করি, তারপরে যদি কোনো ভুল হয় তাহলে আমাকে বলুক, সেটা ঠিক আছে। তো ওখান থেকে বরমশাই, আমি বললাম যে দাঁড়াও আমি আগে ঠিক করে নিই, তারপরে ও আমাকে একটুখানি দেখিয়ে দিল, একটু ভুলভাল হয়েছিল, কারণ অনেকগুলো যেহেতু পদ রয়েছে তার জন্য কিন্তু একটু ভুলভাল হয়েছিল। তো তারপর দেখো এই যে সুন্দর করে সাজিয়ে কিন্তু আমি ভাইকে বসিয়ে দিয়েছি। আর এই যে ভাইয়ের সাথে একটুখানি ভিডিও তুলে নিলাম, আর এই যে ভাইও চলে এসেছিলো। তো আজকে দেখো এবার মেনুটা তোমাদের সাথে আর কি শেয়ার করে নিই, যে ভাত, 5 রকম ভাজা, ডাল ছিল, আর ছিল হচ্ছে দেখো পকোড়া ছিল, আর ছিল কিন্তু পেঁয়াজ করে চিংড়ি মাছের ঝাল, লেজা মুড়োর কিন্তু ঝাল, আর কিন্তু ট্যাংরা মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের ঝাল, কিন্তু ছিল মটনের ঝোল, আর চাটনি পাপড়, 5 রকম মিশ্রিত রয়েছে, দই, সাথে কিন্তু পান আর স্যালাড। এটা কিন্তু হলো মামা শ্বশুরের ছেলের আইবুড়ো ভাত, তার জন্য কিন্তু মানে সম্পর্কে কিন্তু আমার ভাই হয়। তো এই যে রাত্রিবেলা কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। যতগুলো রান্না তোমরা দেখলে সবকটাই কিন্তু মা বাবা আর আমি শুধু 5 রকম মাছটা করেছি।